আমরা পৌঁছে গেছি আমাদের হাওড়া স্টেশন। আর যাওয়ার আগে এত বড় প্রবলেম, কিছু করার নেই, বাস যেহেতু হয়েছে সেই কারণে আমাদের তো যেতেই হবে। সামনে পেতাম যে আর কি চেঞ্জ করেছে তাকে কিছু না, শুধু সবাই মিলে ধরে চুমু খেতাম, অন্য কিছু না।
প্রথমে যতটুকু আশা নিয়ে এসেছিলাম সে মানে খুব খারাপই লাগছে এখন আপাতত।
ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে। তো hey guys, welcome welcome back to Inja lifestyle blog. তো আজ আবার একটি নতুন বাংলা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। বহুদিন পর ব্লগ আসছে, বহুদিন মানে এমনি মিনি ব্লগ তোমরা দেখেছো, আমি প্রায় দিন আপলোড করতাম। মেন যে ব্লগ সেটা আমি বহুদিন হয়ে গেছে আপলোড করিনি, কিন্তু আজ যারা আগের মিনি ব্লগটা দেখেছো তারা জানো যে আমরা একটা ট্রিপে যেতে চলেছি, আর তার জন্য হালকা করে কেনাকাটাও করেছিলাম। তো আজ সেই দিন, মোটামুটি দিন বলতে এখন রাত, প্রায় সময় হয়েছে এখন ওই তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি আর আমার ভাই মোটামুটি রেডি হয়ে গেছি, আর আরও সবাই আছে, নাজমুলদা আছে, আলাদা আছে, মিকালদা আছে। আমরা পাঁচজন যেতে চলেছি, আর কিছুজন অলরেডি চলে গেছে দীঘাতে বাইকে করে। আর আমরা যেতে চলেছি ট্রেনে, তাম্রলিপ্ত এক্সপ্রেসে, ছটা পঞ্চাশে ট্রেন হাওড়া থেকে। তো সেই কারণে আমরা এত ভোরবেলা আর কি রেডি হয়ে গেছি। এখন আমরা বার হবো আর কি, একটা গাড়ি আসবে, সেই গাড়ি করে আমরা যাব। তো চলো মোটামুটি বাকি কথা রাস্তায় হবে। আর কালকে ঠিক দুপুরবেলা আমরা আমাদের জামা কাপড় সব গুছিয়েছিলাম, তোমরা সেই ক্লিপটা জাস্ট একটুখানি এনজয় করো, ততক্ষণ আমরা ঠিকঠাকভাবে সব কিছু রেডি করে নিই। তো চলো
Few moments ago.
তো চলো সোজা ভোরবেলা থেকে আগের দিন দুপুরবেলা, এখন প্রায় সময় হয়েছে ওই দুটো তিরিশ নাগাদ। আর আমি মোটামুটি আর কি আমার জিনিসপত্র সব গোছাতে রেডি। তো কি কি নিয়েছি সেগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো। ভাইয়ের জিনিসপত্র, এই যে এই ছোটোখাটো মানুষ তাই ছোটোখাটো জিনিসপত্র। আর তোমরা এই এয়ারবাডটা দেখেছো, আগের দিন আমি কিনেছি, মিনি ব্লগে তোমরা দেখেছো। আর তারপর লুঙ্গি আছে, দুটো গেঞ্জি আছে, এখানে কটা প্যান আছে, এখানে হালকা করে একটু ওষুধপত্র নিয়ে নিয়েছি, এখানে সানগ্লাস থেকে শুরু করে জামা থেকে শুরু করে একটা জিন্স নিয়েছি আর কয়েকটা প্যান নিয়েছি। সারা রাস্তা অন্ধকার, সেই কারণে সেইভাবে আর কি কাউকে দেখাতে পারিনি। আর এই সাইডে আমার ভাই আছে, আর এই সাইডে নাজমুলদা আলাদা বাড়ি ছিল। আর সবাই আসছে, ক্যামেরা পুরো ঘোলা, তাই আমরা আগে আলোতে যাবো, তারপর ব্লগ বানাবো, ঠিক আছে? চলো মোটামুটি গাড়িতে উঠে গেছি, ভেবে নাও এখানে অনেকজন আছে কিন্তু দেখাবো না, এই তো ব্যাস। তো চলো আমরা চলে এসেছি ঘটকপুকুর বাজারে। আর এখানে আর কি সম্ভবত গ্যাস ভরাচ্ছে। আমরা পৌঁছে গেছি আমাদের হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। আর এখানে দেখো দেখাচ্ছে আর কি তাম্রলিপ্ত নতুন করে শিডিউল হয়েছে দশটার সময়, আর আমরা এখানে এখন পাঁচটা বাজে, এখানে পৌঁছে হাঁ করে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন চিন্তা ভাবনা নিচ্ছি অন্য কিছু করার। তো চলো দেখা যাক, এতক্ষণ তো এখানে ওয়েট করা যাবে না পাঁচ ঘন্টা, তো চলো দেখি কি করা যায়। আমরা মোটামুটি এখন বাইরে দাঁড়িয়ে আছি। এই যে পরিস্থিতি এখন খারাপ, যেহেতু আমাদের টিকিট কাটা ছিল, তো ওই ট্রেন দেখাচ্ছে দশটা থেকে, নতুন করে আর কি শিডিউল করেছে, সেটা আগে জানতাম না। খুব দুঃখ লাগছে, যদি সামনে পেতাম যে আর কি চেঞ্জ করেছে তাকে কিছু না, শুধু সবাই মিলে ধরে চুমু খেতাম, অন্য কিছু না।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
তো দেখা যাক, আমরা এখন একটা অন্য চিন্তা ভাবনা নিচ্ছি, সেটাকে হোক, তারপর অবশ্যই তোমাদের জানাবো।
A few moments later.
মোটামুটি আমাদের পুরো একদম আঁচলা গেছে, আঁচলা, কিছু করার নেই। সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমরা এখন এই যে বাসে যাচ্ছি, এক্সপ্লেনের সামনে থেকে আর কি বাসে উঠেছি। তো মোটামুটি সাড়ে তিনশো টাকা করে টিকিট এখানে গেল, আর ওই সাইডে আবার ট্রেনের টিকিট কাটা আছে, ওটা দেখা যাক যদি ক্যান্সেল করতে পারি তাহলে বেটার হবে। মনে তো হচ্ছে না ক্যান্সেল করতে পারবো, তো লালটুদাকে কল করে দিয়েছি, দেখা যাক লালটুদা কী করে। আর এদিকে আমাদের সব পাশাপাশি সিট, আর বিকালটা বসে আছে। আর যাওয়ার আগে এত বড় প্রবলেম, কিছু করার নেই, বাস যেহেতু হয়েছে সেই কারণে আমাদের তো যেতেই হবে। পাঁচটা চল্লিশ বাজে আর আমরা কলকাতা থেকে রওনা দিয়ে দিয়েছি। এখানে আমরা সবাই টেনশানে মরে যাচ্ছি যে এত টাকা, আমার তো শুধু যেতে খরচা হয়েছে চোদ্দোশো টাকা আমার ভাই ভাইয়ের মিলিয়ে। আর এই সেটা আলাদা, দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ও কোনো টেনশানই নেই ভাই, টেনশান ফ্রি মানুষ। সময় হয়েছে ছটা তেতাল্লিশ আর আমরা কোলাঘাট ব্রিজের উপর এখন। সাতটা সতেরো বাজে আর আমরা তমলুক থেকে কিছু দূর চলে এসেছি। আর সত্যি বলতে এত জোরে টয়লেট লেগেছে আমার, আলাদা তো খুব জোরে টয়লেট লেগেছে, আলাদা গিয়ে তো ঝামেলা করে এসেছে, সেই কারণে বললো যে সামনে গিয়ে দাঁড়াবে। তো দেখা যাক কখন দাঁড়ায় আর কখন আমরা ট্যাঙ্ক খালি করি। আর খিদেও পেয়েছে খুব জোরে, তোমরা জানো আমরা সেভাবে খাইনি, ভোরবেলা জাস্ট একটুখানি এক কাপ চা খেয়েছিলাম সেই। তো আমরা পৌঁছে গেছি নন্দকুমারে, আর এখানে আমরা একটু ফ্রেশ হতে নেমেছিলাম। কিরকম লাগছে?
প্রথমে যতটুকু আশা নিয়ে এসেছিলাম সে মানে খুব খারাপই লাগছে এখন আপাতত। দেখা যাক পৌঁছে কতটা কতটা ভালো লাগে।
হ্যাঁ, যতটা খারাপ লেগেছে ততটা বেশি আনন্দ করে খারাপটাকে পূর্ণ করে আনন্দটা বেশি করতে হবে। আর পিছনে এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো আমরা ফ্রেশ হয়ে গেছি, এবার বাসে উঠবো। তো চলো দীঘার দিকে যাওয়া যাক, আর অল্প কিছুটা বাকি। নটা পঁয়তাল্লিশ বাজে আর আমরা জাস্ট digha এন্টার করতে চলেছি। আর আমাদের আলাদা যখন থেকে উঠেছে তখন থেকে এখন একবারও চোখ খোলেনি, যখন থেকে উঠেছে তখন থেকে ঘুমাচ্ছে। আর বাস মোটামুটি পুরো ফাঁকা হয়ে গেছে, digha মনে হচ্ছে শুধু আমরাই যাচ্ছি। আর ওইদিকে ওরা তো সব রুম টুম সব ঠিক করে রেখেছে। আমরা যা টোল দীঘাতে নামবো, ব্যাগটা রাখবো, তারপরে একটু খাওয়া দাওয়া করবো, কারণ সেই ভোরবেলা উঠে এখনো কিচ্ছু সেইভাবে খাওয়া হয়নি।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, খুব জোরে ঘুম পাচ্ছে।
দীঘায় নাকি বিশাল বড় একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা নামবো স্নান করার জন্য, তাই তো? ও মা গো, কি বড় পুকুর। ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে। আর এখানে মোটামুটি আমরা এবার হেঁটে যাচ্ছি রুমের দিকে, যেহেতু আসাদুল্লাহ রুম দেখে রেখেছে, তো ওরা সামনের দিকে আছে। তো চলো, এটাই তো আমি বলছি, এটা দিয়ে তো চলো। গোয়া বিচে তোমরা দেখতে পাচ্ছ সামনে সমুদ্র বিশাল বড়, আর আমরা খাচ্ছি ডাব। এই হোটেলটা পছন্দ করেছি, আর এর ভেতরে রুমও আমাদের দেখা হয়ে গেছে, ডবল বেডের রুম। তো কাকা মোটামুটি একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, তো আমরা এবার ওপরে যাব। তো মোটামুটি একদম স্টিল বডি বার হয়ে গেছে, আর এখন এগারোটা বেজে গেছে, আমরা এবার খেতে যাব। তো এই হচ্ছে আমাদের রুম, আর এই হচ্ছে আমাদের ওয়াশরুম। তো মোটামুটি রুমের রেন্ট পার ডে সাতশো টাকা করে পড়েছে, ডবল বেড সেই কারণে। আর একটা রুম দেখেছিলাম সেটা এসি ছশো টাকা পড়ছিল, বাট পছন্দ হয়নি, একটা বেড ছিল ছোটো মতো সেই কারণে। তো আমরা সেই কারণে এই হোটেলটা পছন্দ করেছি। তোমরা তো নামটা দেখেই নিয়েছো। আর ওপরে আসাদুল, সুজা, তারপরে আরও সবাই যারা বাইক করে এসেছে তারা সবাই আছে। তো তাদের সাথে অবশ্যই পরবর্তীতে তোমাদের পরিচয় করাবো, তোমরা তাদের চেনো। তো এখন আমরা যাবো খেতে, তো চলো গুটি গুটি পায়ে আমরা খেতে যাই। ওল্ড দীঘায় যেখানে আমরা আগের বার আর কি খেয়েছিলাম তখন আর কি ব্লগ করতাম না। দিন আসার আগের দিন সন্ধ্যেবেলা তখন মেকালদাদের বাড়ির ওখানে ছিলাম, আর সেদিন আমার ফোন হারিয়ে গেছিলো। তো সেইবারে এসে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, না ফোন না কিছু, শুধু এমনি জাস্ট ঘুরে ঘুরে বাড়ি চলে গেছে। আর এবারে জাস্ট আসামি আসাম। আর এই সাইডে আমরা এখানে চলে এসেছি খেতে। তো আমি আর ভাই খাবো আর কি কচুরি, আর এই সাইডে দাদারা খাবে আর কি মুড়ি ঘুগনি। তো আমরা এই যে কচুরি চলে এসেছে, পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা কচুরি। তুমিও কচুরি? নাজমুলদা নাজমুলদা চেঞ্জ করে কচুরি খাচ্ছে, আমরা কচুরি খাচ্ছি পাঁচটা কচুরি, সাথে এগুলো থাকবে কুড়ি টাকা। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এখন জাস্ট একটু রেস্ট নেব অল্প কিছুক্ষণ, তারপর আমরা digha সমুদ্র সৈকতে যাব স্নান করার জন্য। খাওয়া দাওয়া করে জাস্ট একটু পেটটা লোড হয়ে গেছে, জাস্ট ভালো লাগছে। চলো এই ব্লগটা আর বাড়াচ্ছি না, এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো চলো, যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটু লাইক কমেন্ট শেয়ার একটু করে দাও। আর তো চলো বাই।